لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك.
কই যাইবাই?
Mecca Medina.
Mecca Medina কার দেশ?
আল্লাহ দেশ।
এই রিফাতকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ওস্তাদ যে রিফাত বলো তো দেখি বাংলাদেশের জাতীয় মাছ কি? সে বলেছিল পাঙ্গাস।
বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
এই যে ছোট্ট বাচ্চাটা পাঙ্গাস বলেছিল, তার সরলতা দিয়ে গোটা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা তাদের কাছে এটা পরিচিতি লাভ করেছে। সৌদি প্রবাসী শাহজাহান ভাই, নামটাও কি বাদশাহী নাম নাকি? তিনি শুধু রিফাতকে না, রিফাতের ওস্তাদ এবং আরো ছয় জনকে নিজ খরচে পাসপোর্ট বানিয়ে দিয়ে তাদেরকে ওমরা হজে নিয়ে গিয়েছে। এখন তারা ওমরা হজে আছে এবং সৌদি প্রবাসী ভাইরা তাদেরকে পেয়ে খুব খুশি।
আল্লাহ তাআলা ওনার নাম যেমন দুনিয়ার বাদশা, ওনার মনটাও এরকম অনেক বড়। ওনার উসিলায় রিফাত সহ ওনাদের টোটাল ছয় জনকে ওই মাদ্রাসার রিফাতের হুজুর আনোয়ার মামা তুতাবা এবং তার আব্বা আম্মা সহ এই ছয় জনের সম্পূর্ণ খরচ উনি বহন করতেছেন।
বাংলাদেশের আরেকটা সুসংবাদ দেই, আমাদের এদেশে সুনামগঞ্জের মাদ্রাসার একটা ছোট্ট ছেলে ছিল, তার নাম হলো রিফাত। এই রিফাতকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ওস্তাদ যে রিফাত বলো তো দেখি বাংলাদেশের জাতীয় মাছ কি? সে বলেছিল পাঙ্গাস। ঠিক কিনা বলেন? এই যে ছোট্ট বাচ্চাটা পাঙ্গাস বলেছিল, তার সরলতা দিয়ে গোটা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা তাদের কাছে এটা পরিচিতি লাভ করেছে। কথা বলেন, আপনারা শুনলে খুশি হবেন। ছোট্ট সেই রিফাতকে চাঁদপুরের একজন শাহজাহান নামক প্রবাসী ভাই সৌদি আরবের, সেই রিফাতকে এবং রিফাতের ওস্তাদকে মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবকে এবং আরো ছয় জনকে নিজের খরচে বর্তমানে ওমরা হজে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। রিফাত এখন কিন্তু ওমরাতে আছে এবং সেখানকার বাংলা ভাষাভাষী যারা আছে রিফাতকে দেখে খুব খুশি, তার সঙ্গে ছবি তুলতেছে, তার সঙ্গে ভিডিও করতেছে এবং এই রিফাতের সাক্ষাৎকার অনেক মিডিয়া নিয়েছে। ছোট্ট একটা মাদ্রাসার ছাত্র সরলতা মনে বলেছিল বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? পাঙ্গাস। আসলে হয়তো সবসময় হয়তো পাঙ্গাস মাছে খেত, মাদ্রাসায় পড়ে, ইলিশ মাছ কেনার পয়সা কয়টা মাদ্রাসা আছে, কথা বলেন ঠিক কিনা? আর এই সমস্ত আলেমরাই কষ্ট করে পড়াশোনা করে একদিন বড় হয়ে অনেক উত্তম খাবারের ব্যবস্থা করে দেন কে? বর্তমানে রিফাত সে পুরা পৃথিবীতে, পুরা বাংলাদেশে বাংলা ভাষাভাষী যারা তাদের কাছে আলোড়ন সৃষ্টি করেছে বিভিন্ন সময় এবং তার কোরআন তেলাওয়াত বিভিন্ন কথা মানুষের কাছে এত পরিচিত লাভ করেছে। সৌদি প্রবাসী শাহজাহান ভাই, নামটাও কি বাদশাহী নাম নাকি? তিনি শুধু রিফাতকে না, রিফাতের ওস্তাদ এবং আরো ছয় জনকে নিজ খরচে পাসপোর্ট বানিয়ে দিয়ে তাদেরকে ওমরা হজে নিয়ে গিয়েছে। এখন তারা ওমরা হজে আছে এবং সৌদি প্রবাসী ভাইরা তাদেরকে পেয়ে খুব খুশি। সম্মান দেওয়ার মালিককে বলেন, ইজ্জত দেওয়ার মালিককে? ছোট্ট একটা বাচ্চা জীবনে কোনোদিন কল্পনা করে নাই গরিবের সন্তান হজে যাবে। কথা বলেন, কল্পনা করছে? কখন যে আল্লাহ তাআলা কাকে সম্মান দেয় আর কাকে বেইজ্জতি করে কেউ কোনো কল্পনা করতে পারবে?
কত রাজা বাদশারা আজকে সিংহাসন ছেড়ে পালিয়ে চলে যায়, আল্লাহ বেইজ্জতি করতেছে। আবার কত ছোট্ট মাসুম বাচ্চাকে আল্লাহ তার ঘর দেখা তৌফিক দান করে দিয়েছে। এবং যেই ভাই সৌদি প্রবাসী শাহজাহান ভাই তাদেরকে এই সুযোগ করে দিয়েছে, তারও তো মনটা অনেক বড়, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই ভাইয়ের সম্পদের মধ্যে বরকত বাড়িয়ে দেখ, জোরে সোরে বলুন আমিন। আল্লাহ যেন আমাদেরকে জীবনে বারবার খানায় কাবা দেখার তৌফিক দান করে, রাসূলুল্লাহ রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করে, জোরে সোরে বলুন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।